নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় আর এটা দুটো মিলিয়ে ভিডিও আছে এবং এটা মান্থলি রাশিফল জুলাই এবং কুম্ভ। আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, আপনি জুলাই মাসে কী রেজাল্ট, কী ফল পাবেন, আমি এই ভিডিওতে ইনফরমেশানগুলো আপনাদের কাছে শুরু করব, দেওয়ার চেষ্টাটা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি বন্ধুরা, চ্যানেলটা আপনাদের, আপনাদের তো ভিডিওগুলো আপনাদের, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন শুরু করি। আপনি যখন কুম্ভের মানুষ, আপনি জুলাই মাসে কি রেজাল্ট পাচ্ছেন বা আপনাদের কি ফল হতে পারে জুলাই মাসে? বন্ধুরা দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভের সাড়ে সাতি চলছে এবং অ্যাকচুয়ালি কুম্ভ সবচেয়ে বড় কথা সাড়ে সাতির থেকেও মানসিক চাপটা বড্ড বেশি। কারণ এক তো সাড়ে সাতি, দ্বিতীয় সাড়ে সাতি, দুই হচ্ছে রাহু রাশির ওপর বসে থাকা এবং কেতুমঙ্গল যোগ 7th হাউসে। তা এই যে যোগগুলো, এগুলো পুরোটা আপনাকে ঘেঁটে রেখে দিয়েছে। পরিষ্কার কথা, এখানে মন রাখা ভালো, পুরোটা ঘেঁটে রেখে দিয়েছে। কিন্তু দেখুন, আমাদের তো চলতে হবে, আমাদের পরিবার আছে, সন্তান আছে, সংসার আছে, পার্টনার আছে, বাবা মা আছেন। তো সামগ্রিকভাবে কিভাবে, আমি কাউকে কোনো ভয় দেখানোর কথা বলছি না বা ভয় দেখানোর কোনো কথা নয় এটা। তো চলুন শুরু করছি বন্ধুরা, আপনি কি রেজাল্ট পাবেন। প্রথমত বলি যে কুম্ভের মানুষজনদের শরীর বা স্বাস্থ্য, হেলথ, আমি আশা করছি ভালো রেজাল্ট দেবে। শরীর নিয়ে প্রবলেম নেই, বড় কোনো অসুস্থতা হয়তো হচ্ছে না। যাদের ছোট ছোট ভোগান্তিগুলো রয়েছে, কারোর সুগার রয়েছে, কারোর প্রেশার রয়েছে, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু কুম্ভকে ভোগাবে। অর্থাৎ আমি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, কুম্ভের মানুষ, এই দিক বা এই জায়গাগুলোকে আপনাকে বা আপনাদেরকে একটু সজাগ, সাবধান, সতর্ক থাকতে হবে। তো এটা লক্ষ্য রাখুন, ছোট ভোগান্তিগুলো এবং ছোট ছোট কিছু প্রবলেম, একটু ঠান্ডা লেগে গেল, সর্দি কাশি, কিন্তু ভোগাবে এটা, বড় অসুবিধা নেই, বড় অ্যাক্সিডেন্টের চান্স, দুর্ঘটনা আমি আশা করছি নেই। এবং এই মুহূর্তে পিতামাতার শরীর এই মাস কম বেশি আপস অ্যান্ড ডাউনস কিন্তু লেগে থাকবে। তো আমার পেরেন্টস বা আমার গুরুস্থানীয় এজেড বা সিনিয়র পারসনস যারা রয়েছেন, তাদের হেলথ কিন্তু একটু ডিস্টার্ব দেখাচ্ছে। তো কোনো না কোনোভাবে আমার গুরুস্থানীয় ব্যক্তি বা এজেডদের শরীর স্বাস্থ্যের জায়গা লক্ষ্য রাখতে হবে। তবে এটা প্লাস পয়েন্ট, যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড বা গর্ভাবস্থা বা এগুলো চলছেন, তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং বন্ধুরা এটা বলতে পারি, সন্তান সুখটা ভালো হচ্ছে। ধরুন আপনার ছেলে বা মেয়ে রয়েছে, ঠিকঠাক আছে, বা ছেলে মেয়ের পড়াশোনা, কেরিয়ার এগুলো ঠিকঠাক চলছে, তো ওই হেডেকটা নেই। বাট ওভারঅল বলতে পারি যে মানসিক চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা এগুলো কিন্তু বেশ ভালো রকমভাবে কুম্ভের মানুষ বা জাতক জাতিকাদের নিয়ে চলতে হচ্ছে, বইতে হচ্ছে। তো বন্ধুরা খেয়াল রাখুন বা লক্ষ্য রাখুন, আপনি কুম্ভের মানুষ হলে পার্টনারের শরীর ঠিক আছে, বাবা মার শরীরটা সুস্থতার জায়গাটা খেয়াল রাখবেন। বন্ধুরা দেখুন, টানাটানি একটা টাকা নিয়ে চলবে এবং সময় কিন্তু বড় ইনভেস্টমেন্টের নয়। বড় খরচা, ল্যাভিশ ব্যাপার স্যাপার, বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট বা খরচাপাতি এর কিন্তু সময় চলছে না। তো আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, এই মুহূর্তে এই মাসে টাকা রিলেটেড সিদ্ধান্ত না নেওয়াটা ভালো হবে। ভুল খাতে খরচা, বাজে খরচা, টাকার একটা চাপ এবং জলের মতো অর্থ ব্যয়ের একটা চান্সেস কিন্তু থেকে যাচ্ছে। সো এটা একটু নজর রাখুন বা খেয়াল রাখুন এবং নিত্যনৈমিত্তিক খরচাগুলো করবেন, কিন্তু যতটা চেক করা যায়, ধার দেনা না করা যায়, এগুলো কিন্তু ভোগাবে। যেগুলো দৈনন্দিন খরচা, ধরুন মেডিসিন কেনা, হতে পারে মুদিখানা, ইলেকট্রিসিটি বিল, এগুলো তো যাবেই, বাট এইটুকু কিন্তু একটা টানাটানি থাকছে, ম্যানেজ করাটা সমস্যা। বন্ধুরা ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। আপনি কুম্ভ, আপনি এ মাসে কোনো ট্যুরে যাবেন, কোনো ট্রাভেলে যাবেন, অফিসিয়াল কোনো ব্যাপার রয়েছে, ট্রাভেলের ব্যাপার রয়েছে, এটা কিন্তু ভালো হচ্ছে। সো এটা যেতে পারেন। কোনো আধ্যাত্মিকতার জায়গা, কোনো ঘোরা বেড়ানোর জায়গা, যে কোনো ফ্যামিলি নিয়ে ম্যানেজেবল বা হতে পারে, অসুবিধা নেই। তো আমি কুম্ভ হলে, আমি কুম্ভের মানুষ হলে ট্যুর বা ট্রাভেলগুলো কিন্তু করা যায় বা করতে পারেন, তো চাপ হবে না, অসুবিধা নেই। কিন্তু হিউজ খরচা, বড় খরচা, বড় টাকা পয়সার এই ব্যাপারগুলোকে একটু দেখতে হচ্ছে। দেখুন, আমি চাকরি করি, আমি বিজনেস করি, যে কোনো একটা করি, কিছু করেই সংসার চলে বা অর্থ উপার্জনের জায়গাটা আছে। তো চাকরি বা বিজনেসটা কেমন হতে পারে, কি যেতে পারে? সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি, রাশির ওপর রাহু রয়েছে, মঙ্গল কেতুর যোগ রয়েছে। তো এই মঙ্গল আপনার ক্ষেত্রে তৃতীয়া আর দশমপতি। তৃতীয়া মানে বন্ধু, ভাই বা এগুলো, দশম হচ্ছে কেরিয়ারের জায়গা, কেতু মানে গুপ্ত শত্রুতার জায়গা। তো এই জায়গা থেকে কম বেশি শত্রুতা আপনি পাচ্ছেন কালিগ বা সহকর্মীদের থেকে। কিন্তু ভাগ্য, আমার কপাল, নবমপতি বৃষতে বসে সরাসরি দেখছে দশম ভাব, দশম ঘরকে, তাহলে নবম দশমের কানেকশনস তৈরি হচ্ছে। অপরদিকে বৃহস্পতি পঞ্চমে বসে সরাসরি একাদশকে দেখছে এবং রাশির ওপর দৃষ্টি দিচ্ছে নবম দৃষ্টি দিয়ে। এই দুটো প্লাস পয়েন্টে আপনাকে রক্ষা করছে। কর্মক্ষেত্রে আমি শত্রু, এ শত্রু, এ শত্রু, ও শত্রু, এরকম একটা শত্রুতার পরিবেশ বা পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু আপনি যদি খুব তাদের ফাঁদে পা না দেন, আমি এটুকু আপনাকে নিশ্চিত করে বলতে পারি বন্ধুরা, আপনার কেউ বড় কোনো ক্ষতি করতে পারছে না। আপনি যখন কুম্ভের মানুষ। তো প্রেশার আছে, মানসিক চাপ রয়েছে, স্ট্রেস রয়েছে, টেনশান রয়েছে, কিন্তু কাজে স্মুথনেস থাকবে। অপমানিত কিছু ক্ষেত্রে হতে পারেন, কথা শোনাতে পারে, এই এটা এইভাবে নয়, এটা এইভাবে করো, এইটা করো না, ওটা করো, এগুলো হতে পারে। বা এত বেশি প্রেশার, কিছু ক্ষেত্রে হয়তো চাকরি ছাঁটাই হচ্ছে, কিন্তু আপনার চাপ হওয়ার মতো জায়গা এ মাসে নেই। তো সাবধানে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কলিগ, এদের থেকে সাবধান। কিছু ভালো সিনিয়ররা সাপোর্ট করছেন, কিছু জুনিয়রদের সাপোর্ট পেতে পারেন, কিছু ক্ষেত্রে কিছু বিপরীত লিঙ্গের মানুষজনদের, মানে আপনি একজন পুরুষ, কোনো মহিলা ভালো পোস্টে আছেন, ভালো কোনো মানুষ, এই সাপোর্টটা পেতে পারেন। টার্গেট রিচ হবে, সমস্যা থাকলে কাজ হবে, মানে সমস্যা থাকছে বাট কাজ করে নিতে পারবেন, হেডেকটা রয়েছে ওটা ম্যানেজ করে আপনাকে চলতে হচ্ছে, ওয়েদার আপনি কুম্ভ, কুম্ভের জাতক জাতিকা বা মানুষ হচ্ছেন। সো এটা একটু দেখবেন, আশা করছি অসুবিধা হবে না, পার করতে পারবেন। চেঞ্জেসের সিদ্ধান্ত এই মুহূর্তে না নিন, এবং কেউ আপনাকে যদি অ্যাসিওর করে যে ভাই ভালো করে দেবো, এই করে দেবো, তাই করে দেবো, সেই ব্যাপারগুলোকে একটু দেখে চলুন। ফ্রেশার্সরা মোটামুটি রেজাল্ট পাচ্ছেন, খুব ভালো গ্রোথ আসা শক্ত, একটু দেখে চলতে হচ্ছে, কারুর ওপর নির্ভরতা, নির্ভরশীলতা, এই জায়গাগুলো কিন্তু দেখে। তবে আমি আশা করব বিজনেস কিন্তু ভালো হবে। আপনি কুম্ভের মানুষ, প্রচুর চাপে আছেন, আমি এটাই বারবার বলছি, এক খারাপ কথাটা বারবার বলে তো লাভ নেই, প্রচুর চাপে রয়েছেন, কিন্তু এ মাস আপনি কুম্ভ হলে আপনার বিজনেস বা বাণিজ্য ভালোভাবে ব্যবসা করা, বাণিজ্য করা, এই ব্যাপারটি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। কাস্টমার পাওয়া, হ্যাঁ শত্রুতা থাকবে, কিছু বদনাম রটাবে, কিছু করার নেই, কাজ করলে বদনাম হবে স্বাভাবিক, বাট আপনার ব্যবসা ভালো চলছে, ভালো হবে, আপনি আরও ডাউন টু আর্থ থাকবেন, কাস্টমারদের সাথে আরও ভালোভাবে ডিল করবেন, মোটামুটি ম্যানেজ করে নিতে পারছেন। ব্যবসা ভালো চলছে, প্রোডাক্ট সেল হবে, পার্টনারশিপ বিজনেস দেখে কারুর ওপর একদম ডিপেন্ডেন্ট হয়ে পড়া, নির্ভর করে ফেলা, এটা কিন্তু সমস্যার, একটুকু দেখবেন। আমি কুম্ভকে এটা বলবো, দাম্পত্য সুখ বাড়বে এবং ওই মানুষটা আপনার পার্টনার যিনি, তার উপর নির্ভরতা দেখাতে পারেন, বিশ্বাস দেখাতে পারেন। খুচরো অশান্তি চলতে পারে, হতে পারে, অনেকের থাকে, যেটা হয় নর্মালি, কিন্তু হাজব্যান্ড বা ওয়াইফ বন্ডিং রিলেশনশিপ এই জায়গা কিন্তু ঠিকঠাক চলছে। এবং আপনি যদি একটু ইগো ত্যাগ করে যদি তার সাপোর্ট নেন, আপনার পার্টনার প্রেম বা প্রেম নয়, হাজব্যান্ড বা ওয়াইফ সাপোর্টটা নেন, আপনি ভালো রেজাল্টই পাচ্ছেন। এবং বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা, এই ব্যাপারে কিন্তু রেজাল্ট পজিটিভ হচ্ছে। তবে যাদের বড় অশান্তি, যাদের আইনি জটিলতা এই এবং পুলিশি ঝামেলা চলছে, তাদেরকে একটু সাবধান করব। প্রপার্টি নিয়ে কোনো প্রবলেম চলছে বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো যাদের আছে বা চলছে, আমি কুম্ভর মানুষজনদেরকে এই ব্যাপারগুলো চললে একটু সাবধান করব, সচেতন হতে বলবো বা সতর্ক থাকতে বলবো আপনি যখন কুম্ভের মানুষ। তো এইটাকে একটু দেখবেন। কিন্তু ব্যবসা বা বাণিজ্য ভালো, দাম্পত্য সুখ আছে, পারিবারিক জীবন অস্থিরতাপূর্ণ, ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ হওয়া এবং কিছু ক্ষেত্রে পরিবারের কিছু লোকজনদের জন্য হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে একটা ডিস্টেন্স, দূরত্ব, অশান্তি চলতে পারে, এটা একটু দেখবেন। প্রেমিক প্রেমিকারা কম বেশি ভালো রেজাল্টই পাচ্ছেন। প্রেম ঠিক আছে, প্রেমে পড়তে পারেন, প্রেমের বিবাদ মেটাতে পারেন, প্রেমের কোনো গণ্ডগোল, অশান্তি, ঝামেলা মেটাতে পারেন, প্রেম নিয়ে প্রবলেম নেই। বাবা মার সাপোর্ট কম বেশি পাচ্ছেন, কিন্তু শুধু আমার হাজব্যান্ড, আমার ওয়াইফ, আমার সন্তান আর আমার বাবা মা এটা তো নয়, আত্মীয় স্বজন, জ্ঞাতি, এই যে ব্যাপারগুলো তারা নানাভাবে, ইভেন এটাও হতে পারে আপনার বাবা মা কেউ তারা কোনোভাবে উত্তক্ত করছেন, ডিস্টার্ব করছেন, সো এটা একটু দেখে, সো প্রেশারটা রয়েছে। কিন্তু বন্ধুরা যারা ভাড়া বাড়ি, ভাড়াটিয়া এগুলো নিয়ে কাজকর্ম করছেন তারা কিন্তু কম বেশি ভালো রেজাল্ট পাবেন আমি আশা করতে পারি। এইট হাউস স্ট্রং, ভাড়া বাড়ি নিয়ে অসুবিধা হওয়ার কথা নয়। তো বন্ধুরা লাস্ট পার্ট, শেষ পার্ট, আমি বিদ্যা বা শিক্ষাটাকে শেষেই রাখি, কারণ ওটাকে ভালোভাবে বলার চেষ্টা করি। দেখুন, বিদ্যা বিচার করা হয় তিনটে ভাব থেকে, অনেক কটা ভাব রয়েছে, মূলত তিনটে, চতুর্থ, পঞ্চম, নবম এবং অষ্টম, আর সঙ্গে রাশি। রাশিতে রাহু বসে রয়েছে, এফর্ট কম হবে। আপনার যে এফর্ট, একটা বিদ্যার প্রতি পড়াশোনার জন্য যে ডেডিকেশান, যেরকম এফর্ট বা লেবার দেওয়ার কথা, সেটা হচ্ছে না, কম হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে আপনাকে। ফোর্থ হাউসে ফোর্থ হাউসের লর্ড, চতুর্থপতি চতুর্থে, তাহলে প্রাইমারি এডুকেশান ভালো হচ্ছে, একটু চঞ্চলতাগুলো আসছে, বাচ্চাগুলো খাটতে চাইবে না, কিন্তু রেজাল্ট বা পড়াশোনা ভালো হচ্ছে। পঞ্চম ভাব, পঞ্চম ভাবে রবি বৃহস্পতি জ্ঞান যোগ তৈরি করছে, তো রবি বৃহস্পতির এই যোগে বিদ্যা, বুদ্ধি, মেধা সব রয়েছে। অষ্টমপতি ষষ্ঠে বসে বিপরীত রাজযোগ করছে, যেটা একদম টপ লেভেল রিসার্চ ওয়ার্ক বা এগুলো খুব ভালো করতে পারে। নবমপতি শুক্র তো ভালোই রয়েছে, আমি বলছি চতুর্থে নিজের ঘরে বসে রয়েছে, তো উচ্চশিক্ষায় সাফল্য। কিন্তু বন্ধুত্ব, কলিগ বা মানে কলিগ মানে যারা বন্ধু, এরা শত্রুতা করবে, আপনাকে টিচারদের কাছে খারাপ করবে, নাম খারাপ করবে, এগুলোকে একটু দেখবেন বা দেখে চলবেন। কিন্তু বন্ধুরা ওভারঅল কুম্ভ রাশির জন্য খুব চাপ নেওয়ার পড়াশোনার ক্ষেত্রে আমার অন্তত সময় নয়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, বিটেক করছেন, ম্যানেজমেন্ট করছেন বা আইটিতে আছেন পড়াশোনা করছেন, যারা ল নিয়ে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, এই যে পড়াশোনাগুলো, এগুলো কিন্তু এক্সপেক্টেড আপনাকে সফলতা বা সফলতার দিকে নিয়ে যাচ্ছে। এটাই ওভারঅল একটা কুম্ভর ক্ষেত্রে জিস্ট। এ মাসে কী রেজাল্ট দেবে বা কী ফল হবে তার তথ্য আমি আশা করতে পারি বন্ধুরা ভিডিওটা চলতে গিয়ে কম বেশি সাপোর্ট করবে। তিনটে নক্ষত্র পার করি আমরা কুম্ভ রাশির ক্ষেত্রে, কি কি?
ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা নক্ষত্র অনেক কিছু ফাঁদ অপেক্ষা করছে, ফাঁদগুলো দেখে। শতভিষা নক্ষত্র জেদ রাগ নিয়ন্ত্রণ করুন এবং রাগ জেদের বশে সিদ্ধান্ত না নিন। পূর্ব ভাদ্রপদ, আপনি দেখুন কিছু মানুষকে চুজ করুন যাদেরকে জানেন এরা ভালো, এরা কোনো ক্ষতি করবে না, তাদের সাথে ডিসকাস আলোচনা করে কাজ করবেন। সব ক্ষেত্রে নিজের সিদ্ধান্তে একলা ডিসিশানে কিছু না করাটা বুদ্ধিমত্তার পরিচয় হবে। এটাই রাশিফল। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।